নমস্কার বন্ধুরা, Adda with দীপঙ্কর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আমি আজকে গেছিলাম ব্যারাকপুরে টিটাগড় ব্যারাকপুর এবং টিটাগড় মধ্যিখানে অবস্থিত রানী রাসমণির কন্যা জগদম্বা দেবী কর্তৃক প্রতিষ্ঠিত এই অন্নপূর্ণা মন্দির দর্শনে। মন্দিরটি আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল প্রতিষ্ঠিত হয়। রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা বিবাহ করেছিলেন তার জামাতা, রানী রাসমণির জামাতা মথুরামোহন বিশ্বাস। মথুরামোহন বিশ্বাসের যখন প্রথমা স্ত্রী করুণাময়ীর মৃত্যুর পর তিনি জগদম্বা দেবীকে বিবাহ করেন। এই মন্দিরটিতে একটি আছে নহবতখানা, এই একটি নাট মন্দির, ছয়টি শিব মন্দির এবং মন্দিরটি তৈরি হয়েছিল অবিকল দক্ষিণেশ্বর মন্দিরের আদলে। মন্দিরটি নির্মাণ কাজে সমস্ত রকম কাজ করেছিলেন তাদের পুত্র জগদম্বা দেবীর পুত্র দ্বারিকানাথ বিশ্বাস। এগিয়ে চললাম এই নাট মন্দিরটি দেখতে। এই সিঁড়ি দিয়ে উঠে এই ডান দিকে গেলে মা অন্নপূর্ণার মন্দির। যখন গেলাম বেশ ভালোই ভিড় ছিল। সিঁড়ি দিয়ে উঠে তখন আরতি চলছিল, এই মা অন্নপূর্ণা দেবীর দর্শন দর্শন পাওয়া গেল। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে মা অন্নপূর্ণার দর্শন। এস এলাম এই যে নাট মন্দিরটা, এটি অবিকল দক্ষিণেশ্বরের নাট মন্দিরের আদলে তৈরি। সুন্দরভাবে এটি সুরক্ষিত হয়েছে। এর মেনটেনেন্স বা মেনটেনেন্সের কাজ খুব ভালোই সম্পন্ন তৈরি করা হয় বোঝা যাচ্ছে। ঘুরে ঘুরে চারদিকটা দেখছিলাম। দর্শনার্থীদের দর্শনার্থী সমাগম ভালোই। এখানে ভোগ প্রসাদ বিলিরও ব্যবস্থা আছে। ভক্তগণ দেখলাম যে অনেক বড় লাইন। আমি ভোগ প্রসাদের দিকে অবশ্যই যাইনি। আমি মন্দিরটা চারটে, এই যে ছটা শিব মন্দির আছে, তিনটে তিনটে ছটা শিব মন্দির আছে, এদিকে তিনটে আর ওদিকে তিনটে। এগিয়ে চললাম আরও সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন ছয়টি শিব মন্দির। আর এই দিকে এই রাস্তা বরাবর সোজা চলে গেলেই পাশেই গঙ্গা। অপরূপ নির্মাণ শৈলী, গঠন শৈলী অবিকল ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের মতো।
এই গঙ্গা ঘাট কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেল Adda with দীপঙ্কর subscribe করবেন এবং পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।